তুমি কনটেন্ট ক্রিয়েটর বন্ধুরা, তার মানে তুমি সোশ্যাল অ্যাকাউন্ট নিয়ে কাজ করো। তুমি সোশ্যাল অ্যাকাউন্ট নিয়ে কাজ করো, তার মানে অবশ্যই তোমার ভিডিও এডিটিং এর দক্ষতা আছে। তুমি প্রফেশনাল ভাবে কন্টেন্ট তৈরি করো সোশ্যাল অ্যাকাউন্টে, তার মানে অবশ্যই তুমি কন্টেন্ট রেশিও ফলো করো। তুমি একজন কার্যকরভাবে প্রফেশনাল ওয়েতে কন্টেন্ট তৈরি করো, তাৎক্ষণিকভাবে যে কোনো অবস্থাতে কন্টেন্ট তৈরি করো, তার মানে তোমার সেলফ কন্টেন্ট আছে। এটাই বাস্তব। তুমি কনটেন্ট ক্রিয়েটর বন্ধুরা, তার মানে তুমি সোশ্যাল অ্যাকাউন্ট নিয়ে কাজ করো। তুমি সোশ্যাল অ্যাকাউন্ট নিয়ে কাজ করো, তার মানে অবশ্যই তোমার ভিডিও এডিটিং এর দক্ষতা আছে। তুমি প্রফেশনাল ভাবে কন্টেন্ট তৈরি করো সোশ্যাল অ্যাকাউন্টে, তার মানে অবশ্যই তুমি কন্টেন্ট রেশিও ফলো করো। তুমি একজন কার্যকরভাবে প্রফেশনাল ওয়েতে কন্টেন্ট তৈরি করো, তাৎক্ষণিকভাবে যে কোনো অবস্থাতে কন্টেন্ট তৈরি করো, তার মানে তোমার সেলফ কন্টেন্ট আছে। এটাই বাস্তব।